ভারতের আমাদের ব্যাপার ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় পর আমাদেরকে পানিতে মারবে পর আমাদেরকে ভাতে মারবে পর আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চিরদুষ্মন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আজ আপনাদের خدمت আরজ করতে চাই পৃথিবীর নির্যাতিত মুসলমানদের পাশে আমরা আমাদের জীবন নিয়ে পাহারা দেব আমাদের আমাদের আর কিছু না থাকতে পারে আমাদের ইমানের मजबूती আছে ইমানের মজবুতি আছে না আপনারা মনে রাখবেন ভারত তার অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকাচ্ছে বাংলাদেশের মধ্যে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে মঙ্গল প্রদীপ দিয়ে অনুষ্ঠান শুরু করা হচ্ছে তারপরে নববর্ষ উদযাপনের জন্য হিন্দুয়ানি কায়দায় উদযাপন করা হচ্ছে সাব গেমস শুরু করা হলো কোরআনে করিম তেলাওয়াত করা হলো না সেখানে বর এবং বধু বানানো হয়েছে তাতে টোপর পরায়া হিন্দুয়ানি কায়দায় করানো হয়েছে বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির সামনে মূর্তি বানানো হতেছে সুতরাং অপরসাংস্কৃতি দিয়ে ভারত বাংলাদেশের উপর তার আধিপত্য বিস্তার করতেছে এ ব্যাপারে মুসলমানদের ঐক্য চাই ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায় ওরা আমাদেরকে পানিতে মারবে ওরা আমাদেরকে ভাতে মারবে ওরা আমাদেরকে শেষ করে দেবে স্বাধীনতাকে বিপন্ন করে দেবে এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি যদি প্রয়োজন হয় আমাদের চির দুশ্মন ভারতের ঠে যদি লড়াইয়ের প্রয়োজন হয় তোমরা সবাই প্রস্তুত থাকবে আর একটি কাজ হচ্ছে ঐক্যবদ্ধ হওয়া কি হওয়া ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে ওলামা মাশা এক পীর बुजुर्ग যারা আছে সকল কি ঐক্যবদ্ধ হতে হবে কাদা ছড়াছড়ি বন্ধ করে দিতে হবে কাদা ছড়াছড়ি করে কোনো লাভ নাই কাদা ছড়াছড়ি বন্ধ করতে হবে ঐক্যবদ্ধ হয়ে আলে বোলামা বুজুর্গ সব যদি আমরা এক হয়ে যাই আমরা দিন প্রতিষ্ঠা করতে পারবো বাংলাদেশে ওই যে আপনি দেখেন কিছু লোক চিল্লায় মনে করেন ওদের ওদের পত্রিকা আছে অনেক দেওয়ালের লেখা আর পত্রিকার লেখা দেখে মনে করবেন না যে ওরা অনেক পুকুরের মধ্যে বিরাট পুকুর খুব লাফায় পানি মনে করেছে যে অনেক মাছ বুঝি পরে জাল ফেলে দেখে যে শুধুমাত্র তিনটা পুটি মাছ সারা শহরে ওদের পত্রিকা বেশি দেওয়ালে তারা লেখে বেশি তাই বলে মনে করবেন না যে ভারতপন্থী আর রুশপন্থীতে দেশ ভরে গেছে না তাও হিদি জনতার উত্তাল ঢেউ চলছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আমাদের এ সব কথা মেনে চলার তো অভিক দিন জোরে বলেন আমিন আর সব কাজ করার জন্য আমি যুবকদেরকে ডাকবো ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকরা হলো সবচেয়ে বেশি জরুরি যুবক সবচেয়ে বেশি জরুরি কি জোরে কন কি তাকায় দেখেন তো মাহফিলে মাথা উঁচু করে না আপনি যেখানে বসে আছেন আপনার ডান দিকে তাকান বাম দিকে তাকান কাদেরে দেখেন কন সারা মাহফিলে কাদের দেখেন কেমতে তোমরাই যাবা বেশি বেহেস্তে তোমরাই যাবে সোহান আল্লাহ কারা যাবে যুবকরা যাবে তোমরা বেহেস্তে যাবে আমি আমার কলেজের ছাত্র ইউনিভার্সিটির ছাত্র সমস্ত ছাত্র যুবকদেরকে বলতে চাই যুবকেরা শুনে নাও তোমাদের নেতারাম ঢাকা থেকে যখন তোমাদের কাছে আসে যে পার্টি তুমি করো না কেন তোমাকে টাকা দেয় অস্ত্র দেয় নারী দেয় মদ দেয় পরের মিটিং ভাঙতে বলে মিছিল ভাঙতে বলে তুমি আমাকে বলো নিজের কাছে নিজে প্রশ্ন করো তোমার নেতা কি কোনদিন তোমাকে বলেছে বাবা আল্লাহর দরবারে উঠতে হবে কেমতে জবাব দিতে হবে খবরদার পাঁচ অক্ত নামাজ ঠিক মতো পড়ো সকাল বেলায় কোরআন শরীফ পড়ো মা বাবির খিদমত করো আর সত্য কথা বলো মারামারি কোনো দিন করো না এমন কথা কোনো নেতা তোমাকে কোনোদিন বলেছে নাকি বলে নাই তোমার নেতারা তোমাকে লাঠির মতো ব্যবহার করে আমাদের কথা দেওয়ালে লেখো আমাদের জন্য এই করো সেই করো এই সব করে বেড়ায় আমি যুবকদের বলি খবরদার আমার যুবক ভাইরা ফিরে আসো ইসলামের দিকে তোমাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আবার ভবিষ্যতেও তোমাদের রক্ত দিয়েই তোমাদের শক্তি দিয়েই দিন প্রতিষ্ঠিত হবে শাহাদাতের মৌতের চাইতে আরামের মৌতার পৃথিবীতে মোটেও নাই সুবাহ